Lisa সেখান থেকে তের রুমে চলে যায়। লিসাকে এভাবে আসতে দেখে জিমিন বলে, তোর আবার কি হলো রে লিসা, তুই এভাবে আসছিস কেন? মনে হচ্ছে বন্যা, তুই যেন ভূত দেখে আসলি।
কি বলেছিস, ভূতের থেকেও বড় কিছু দেখছি রে জিমিন।
মানে?
তের বর থুকো, আমাদের হবু দুলা ভাই, আর কেউ না, আমাদের জাংকুক স্যার।
কি তুই? আরে তুই ভুল দেখছিস, তুই ঠিক করে দেখে আয় লিসা।
আরে হ্যাঁ, আমি সত্যি বলতেছি জাংকুক স্যার, আমি ভুল দেখিনি। আর জাংকুক স্যারই আমাদের তের বর, মানে তের সাথে জাংকুক স্যারের বিয়ে হচ্ছে।
লিসার কথা শুনে তে কি রিয়াকশন দেবে বা কি প্রতিক্রিয়া দেবে বুঝতে পারতেছে না। তে মনে মনে বলতে থাকে, এই জন্য উনি আমাকে আজকে সকালে বলতেছিল বাসায় গেলে বুঝতে পারবো আমি, আর এই জন্য বলছিল ওয়াইফ হতেই বা কতক্ষণ, মানে উনি সব আগে থেকেই জানতো যে আমার সাথে ওনার বিয়ে। তেকে এভাবে চুপচাপ বসে থাকতে জিমিন দেখে, জিমিনের কথায় তের হোশ ফেরে। জিমিন তেকে বলতে থাকে, তেরে জাংকুক স্যারদের সাথে তোর বিয়ে, মানে আমাদের কলেজের মোস্ট হ্যান্ডসাম স্যার এখন আমাদের তের হাজবেন্ড, প্লাস আমাদের দুলাভাই। লিসা ইমাজিন, পুরো কলেজের হ্যান্ডসাম স্যার আমাদের দুলাভাই, ও মাই গড।
আরে জিমিন, সেটা তো ঠিক আছে, বাট এখন আমাদের কলেজের মেয়েরা তেকে নিয়ে জেলাস ফিল করবে, because handsome ছেলে আমাদের জাংকুক স্যার তের হাজবেন্ড।
তে তো লিসা জিমিনের কথায় কোনো হুঁশই নেই, ওরা ওদের মতন হাসাহাসি করছিল। এদিকে ইয়নজুন তে রুমে আসার সময় জিমিন আর লিসা হাসাহাসি শুনে বলে, কি রে জিমিন লিসা, তোরা তো হাসাহাসি করছিস কেন? আর তেকে কি তোদের গোছানো হয়ে গেছে? হ্যাঁ, তেকে তো সাজানো হয়ে গেছে, কখনই সমস্যা নেই, আমরা তোমরা আমাদের নিয়ে আসতে বলে আমি আর লিসা ওকে নিয়ে চলে আসবো নিচে। আচ্ছা তোরা তেকে তাহলে দশ মিনিট পর নিচে আয়, কাজী সাহেব আসলে বিয়ে পড়ানো শুরু হবে, আমি ডাক দিলেই তোরা ওকে নিয়ে চলে আসিস নিচে। ঠিক আছে, তো আমরা তেকে নিয়ে চলে আসবো। ইয়নজুন সেখান থেকে চলে যায়। এটা বলে দশ মিনিট পর লিসা, ন্যান্সি আর জিমিন মিলে তেকে নিয়ে নিচে আসে। তেকে নামার সময় জাংকুক তের দিকে হা করে তাকাইছিল, মানে তেকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল হালকা মেকআপে। তেকে তের দিকে জাংকুক এভাবে তাকায় থাকতে জাংকুককে এভাবে তাকায় দেখতে লিসা আর জিমিন দেখে, তখন লিসা বলে,
তে মনে হচ্ছে জাংকুক স্যার তোকে সাজা অবস্থায় দেখে পাগল হয়ে গেছে, দেখ কিভাবে তোর দিকে হা করে তাকায় আছে।
আরে লিসা পাগল হয়নি, জাংকুক স্যার দেখে দেখে হার্ট অ্যাটাক করেছে, বুঝতে পারতেছিস না তুই?
জিমিন লিসা, তোরা কি কখনো চুপ থাকতে পারিস না? সবসময় এত বকবক করে তোদের খুব ভালো লাগে না? তোদের মুখ ব্যথা করে না এত বকবক করতে? আরে ন্যান্সি আপু, আমাদের উল্টো কথা না বললে কেমন যেন লাগে, এই জন্য আমরা কথা বলি। লিসা, তুই অনেক বেয়াদব হয়ে যাচ্ছিস, শয়তান হয়ে গেছিস, আমি যা দেখতে পাচ্ছি। কিন্তু তুই আমার মুখের উপর কথা বলতেছিস, দাঁড়া সব হতে দে, আমি বাবাকে বলতেছি তোর ব্যাপারে।
এরকম প্রত্যেক বাড়ি এরকম বড় বড় যে কটা বোন থাকে, ছোট বোনগুলো এরকম শাসন করে, কিছু হলে বাবাকে বলে দেবো, আব্বুকে বলে দেবো, এদের জন্য ছোট বোনগুলো একটু ভালো থাকতে পারে না। যাই হোক, স্টোরিতে আসে। তেকে নিয়ে এসে জাংকুকের পাশে বসানো হয়। জাংকুক তো তখনও তের দিকে তাকাইছিল, যাতে একবারও জাংকুকের দিকে তাকায়নি। জাংকুকের দিকে তে না তাকালে জাংকুক মনে মনে বলে, আমি ওর পাশে বসে আছি, ও আমার দিকে একবারও তাকাচ্ছে না, জাস্ট বিয়েটা হতে দাও তে, দেখাচ্ছি আমাকে ইগনোর করলে কি হয়। অন্যদিকে তেও মনে মনে বলতে থাকে, এই লোকটা আমার দিকে এভাবে নির্লজ্জের মতো তাকায় আছে কেন? আমিও তাকাতেও পারছি না কোনো দিকে। বিয়েটা শুধু হতে দাও, সব কিছু হিসাব নেবো। ওই কি করবো বলো, এই রূপে তো কোনোদিন তোমাকে দেখিনি, তাই তোমার দিকে তাকাই আছে। যাই হোক, এই কথাটা তে কানের কাছে এসে বলে, তে তখন বলে, আরে এই লোকটা আমার মনের কথা কিভাবে পড়তে পারলো? আল্লাহ, কি একটা মুশকিলে পড়লাম। সব কথা বল শুনতেছে নাকি? জান, আমি তোমার সব কথাই শুনতে পাচ্ছি, তুমি মনে যা বলছো। তে আর জাংকুকের বিয়ে হয়ে যায়। রাতে খাবারের পর জাংকুকরা তেকে নিয়ে ম্যানশনের দিকে রওনা দেয়। ম্যানশনে আসতে আসতে তে ঘুমিয়ে পড়ে। ম্যানশনে পৌঁছে জাংকুক তেকে ডাকে না, তেকে না ডেকে তেকে কোলে নিয়ে ম্যানশনের ভিতরে ঢুকতে যায়। তখনই তের ঘুম ভেঙে যায়। তে ঘুম থেকে উঠে এত বড় বাড়ি দেখে মনে মনে বলতে থাকে, এটা তো আমাদের ম্যানশনের থেকেও অনেক বড় ম্যানশন। ও মাই গড, আর আমার এই বাড়িটা কেন এমন চেনা চেনা লাগতেছে? মনে হচ্ছে আমি এর আগে এখানে এসেছি, এই জায়গা আমার পরিচিত। আমি কি কখনো এখানে আসছিলাম আগে? তেকে এরকম চুপচাপ থাকতে দেখে জাংকুক পাশ থেকে তেকে বলে, কি হয়েছে তে, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন, ভেতরে আসো। না মানে আপনি কি বলতে পারেন আমি কি এখানে আগে কখনো এসেছি? কি বলছো তে, তুমি এখানে কিভাবে আগে আসবা? এই প্রথম তো তুমি এখানে আসলে কেন? কি আমার কেন এই জায়গাটা চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আমি এখানে অনেকবার এসেছি আগে। হয়তো তুমি টিভি বা এফবিতে দেখেছো, তাছাড়া তুমি এত রাতে বাইরে দাঁড়িয়ে না থেকে ভিতরে আসো তে, অনেক রাত হয়েছে। জাংকুক তেকে এটা বলে ভিতরে নিয়ে আসে। ভিতরে নিয়ে আসতে আসতে তে জাংকুক মনে মনে বলতে থাকে, তোমার তো জায়গাটা চেনা চেনা লাগবেই, এটা যে তোমার ম্যানশন, আমাদের ম্যানশন, যেখানে আমি আর তুমি একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখেছিলাম, যেটা আমরা আগে পূরণ করতে পারিনি, কিন্তু এবার সেটা ইনশাআল্লাহ পূরণ করবো। তে তে ফ্রেশ হয়ে জাংকুকের বিছানায় জাংকুকের জন্য অপেক্ষা করছে। অন্যদিকে জাংকুক তার ড্যাডের সাথে কথা বলছে। তখন জাংকুককে আরএম বলে,
জাংকুক, আমি বাবা হয়ে তোমাকে এটা বলতে চাই না, কিন্তু আমাকে এটা বলতে হচ্ছে তোমায়।
কি হয়েছে ড্যাড, তুমি আমাকে নির্দ্বিধায় বলো।
তুমি যা করবা সাবধানে করবা জাংকুক। আজকে আমি কি বলতে চাচ্ছি তুমি সেটা বুঝতে পেরেছো।
হ্যাঁ ড্যাড, আমি বুঝতে পেরেছি। জাংকুক এটা বলে সেখান থেকে চলে যায়। জাংকুকের আসতে দেরি হচ্ছে দেখে তে অপেক্ষা করতে করতে সেখানে শুয়ে ঘুমিয়ে পড়ে। জাংকুক রুমে এসে দেখে তে বিছানার এক কোনায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। জাংকুক আস্তে করে দরজা অফ করে রুমের লাইট বন্ধ করে দেয়। লাইট বন্ধ করে দিয়ে ডিম লাইট জ্বালিয়ে জাংকুক তের পেছনে এসে তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। শুয়ে তে কানে কানে বলে, আমার আসতে একটু কি দেরি কি হলো, তুমি ঘুমিয়ে পড়লে যান। আচ্ছা তুমি তোমার মতন ঘুমাও, আমি আমার মতো এদিক দিয়ে কাজ করি, কি বললো বেবি? তে জাংকুকের এই কথা শুনে দ্রুত জাংকুকের কাছ থেকে সরে গিয়ে উঠে বসে বলে, কি কি করবেন আপনি? আপনি আপনি দেখছেন না আমি ঘুমা আমি জানতাম তুমি ঘুমাচ্ছ না, তাই তো এই কথা বললাম। দেখলে আমি বলার সাথে সাথে তুমি কিভাবে লাফ দিয়ে উঠে কথা বললাম। দেখুন আমি প্রচুর ক্লান্ত, আমি এখন ঘুমাবো, আপনি এখন যান। আমি তো কিছুই করলাম না জান, তুমি এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলে কিভাবে? আছি, আপনি কি সব কথা বলছেন? আমি না আপনার স্টুডেন্ট হই, আপনি এমন কেন? তুমি আমার স্টুডেন্ট ছিলা, এখন তুমি আমার বউ, সো আমি যা ইচ্ছা তাই বলতে পারি, ঠিক আছে? তুমি আমাকে মানা করতে পারো না। এটা বলেই জাংকুক তেকে নিজের কাছে নিয়ে আসে আর তেকে কিস করতে শুরু করে, আর তেও কিস ব্যাক দেয়।
You out if she ever, ever knew about all the you tell me that you do.
Dirty, dirty boy. You know every.
পাঁচ মিনিট কিস করার পর জাংকুক তেকে ছেড়ে দিয়ে বলে, জান দেখো আজকে আমি কিছুই করতাম না, কিন্তু তুমি। এটা শুনে তে বলে, আমি আবার কি করলাম যে আপনি আমার দোষ দিচ্ছেন? আমি তো চুপচাপ ঘুমাই গেছিলাম। তাহলে এটাই তো, তুমি আমাকে রেখে ঘুমাই গেছিলে বলেই তো আমি এখন করবো। আমি ঘুমাই গেছিলাম বলে এসব করবে? হ্যাঁ অবশ্যই, কিন্তু কেন? এতদিন আমি তোমাকে ছাড়া রাতে ঘুমাতে পারিনি, আর এখন যেহেতু তোমাকে আমি পেয়ে গেছি, সো তোমাকে ছাড়া তো ঘুম হবে না। আর তুমি আমাকে ছাড়া ঘুমাইছো, সো পানিশমেন্ট পানিশমেন্ট তো তোমাকে পেতেই হবে।